বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত, জানি শ্যামামা, জানি না পাবো কত, জানি শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালের ঘুম বেলা 10টা পর্যন্ত ঘুমাবে, পাড়ার সবাই এসে বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, আমি বেলা 10টা পর্যন্ত ঘুমাচ্ছি, আর মা এক বালতি জল এনে আর বিনা ঢেলে কে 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 কে। মা বলে এই জমিদার বাচ্চা, বেলা তো 10টা বাজে, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, তুই রেজাল্ট আনতে যাবি নি? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন স্কুলে যাচ্ছি রেজাল্টটা আনতে। সত্যি কথা বলতে কি দাদা, এই 2 বছর যে লকডাউন চললো, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে পড়াশোনা তো মোটেই হয় না, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর তাদের সঙ্গে পড়ে মোবাইলে 24 ঘন্টা খালি ফ্রি ফায়ার খেলেছি। তাই স্কুলে যাওয়ার আগে এই বট গাছের গোড়ায় একটু বসবো, একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি তো বাবা কে এনেছি। ও বাবা, বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা याद रखना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবেই হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচে না। এখন লকডাউনের বাজার, একটু একটু মৌরলা বলে 150 টাকা কিলো, আর মেতা চিংড়ি খেয়ে খেয়ে গাল তো পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বয়েছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এই লোকটার কাছ থেকে আগুন চাইবো, এর কাকা বলবো না দাদা বলবো, যাবো হোক কাকা এদা একা এদা একা এদা একা এদা একা, এই তো এই তো এই তো।
এই কে দাদা কাকা দাদা, কি ব্যাপার দাদা বলছিস কেন?
বলছিলাম কি কাকা, তোর কাছে একটু আগুন হবে?
আগুন নিয়ে তুই কি করবি?
বিড়ি খাবো।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানিস কাকা, বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর সকালে পায়খানায় গেলে বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চায় না। আর যেদিন পায়খানা খুব টেনে যায়, খুব টেনে যায়, সেদিন 3-4টে করে বিড়ি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
রাইট। আমার যখন ইটের মতন হয়ে যেত আমি দু তিনটে করে টেনে ফেলে দিতাম। তা তুই যে বিড়ি সিগারেট খাস তোর বাম্মা দেখে না?
তাই কি বাম্মার সামনে খাই? আমি তো বাম্মার আড়ালে খাই।
তুই যদি আমার বেটা হতিস তোর একা চড়ে।
তা তুই কি আর জন্ম দিচ্ছি, তুই আর মারবি? বেশি জ্ঞান দিচ্ছে। হ্যাঁ হুম,
হ্যাঁ এটা ঠিক। তবে পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যাই ততই আনন্দ।
মনে হয় যেন এক বিঘা জায়গা চেয়েছে এমন করতে। দে তো বাবা, দে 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 দাদা দে দে।
নে ভাই নে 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 মৃত্যু। আরে পা, আমি মনে করি পরের ছাবাল, এ শুয়ার বাচ্চা তো আমার ছাবাল।
বলি একা একটা বিড়ি খাবি?
তোর বাপকে ধরে শুয়ার বাচ্চা।
হ্যাঁ বাবা বাড়ি আছে, তুই এখানে আছি বলে তোর দিচ্ছি।
এখন যদি পাড়ার ছাবালটা দেখে যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে নো থাকবে। তবে ওর মা খালি বলে আমার বেটা কোনো নেশা ভাঙ করে না, বাড়ি যাই ওর মার
এ কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে,
এ কাকা রে ম্যাচিসটা নিবি নি?
বাইকে দে।
দেখেছো কাকা রেগে ফড়কি মেরে ঘরে চলে গেল। বাবা তুই কে তোর বাড়ি ভাত খাবি আর আমি কে আমার বাড়ি ভাত খাবো। সত্যি কথা বলতে কি দাদা, পড়াশোনা করিনি বলে এই 7 দিন হলো ঠাকুর ঘরে শুয়ে হত্যতে আছি। বলি ঠাকুর কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা।
ঝড়ের আঘাতে কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখনি লেখা, তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছ, আমরা জানি না কিছু, জানি তুমি আছো, আমাদের যা কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্যর আজকে রেজাল্ট, ও যেন পাস করতে পারি, আর পাস করে যেন 10 জনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠাই ঠাকুর ঘর থেকে উঠাই সব ঘটনা বলছি। হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুঁজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর বেটা কোথায় গেছে?
কেন সেই স্কুলে গেছে রেজাল্ট আনতে?
গিয়ে দেখবি যা তিন রাস্তার মোটে বট গাছের গোড়ায় বসে কেমন ফুকুস ফুকুস করে বিড়ি খাচ্ছে।
ফালতু কথা একদম বলবে না। আমি নিজে দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছ বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দেখাইকে দেবো বেগুনি। তাহলে ঘটনাটা বলি, তাহলে জামতলায় আমি বাজার করতে যাচ্ছি, তাহলে ওর মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেই খুলেছে কেউ না তোর বেটা।
আমার সত্যের মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্যকে দোষ দিচ্ছে।
কুমোর পাড়ায় গরুর গাড়ি, হাঁটু মেরে দুমড়ে দেবো দাঁতের মাড়ি। 5টা নয় 7টা নয়, একটা মাত্র বেটা, আমি চিনিনি না। বাড়িটা কই রে?
ওই দেখো, তুমি বাড়ি খুঁজতেছো কেন? লাগবে তো। ও বাবা,
ও মা, ও বাবা, ও মা, আমি তো ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, এই দক্ষিণ জেলার মধ্যে ফার্স্ট।
বিশ্বাস করি না।
আমি জানি এ ডগের বাচ্চা বিশ্বাস করবে না। মাসিটা দেখো,
দেখেছো, আমরা দুজনে মিলে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মার ফিস দেখাচ্ছি। তা ভিজিয়ে এনে দে পড়ি।
তা ভিজিয়ে পড়বে কেন, ছিঁড়ে নে পড়ো।
রাখ ও মাল রাখ। এই সেই ফুকুস ফুকুস ব্যাপারটা কি জিজ্ঞেস করতো?
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা হ্যাঁ খেয়েছি। বিড়ি কেরাম দেখতে হয় মা, লম্বা মতো না গোল মতো না ডাবরা মতন?
শোনো শোনো, কান খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে রে।
এই কট বানানোর মতন ডক ডক করছে দেখ দেখিনি, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস সে যাওয়ার সময় বলে না যে ম্যাচিসটা বাইকে দে।
তাহলে কি এই শুয়ার বাচ্চা ছিল? যদি এক্ষুনি সত্যি কথা বলি শুকনো মাটি লাথি মেরে গেড়ে দেবে। যে কোনোভাবে আমার হুড়োতে হবে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস না হয় বাবার টাক ছুঁয়ে দিব্যিটা খাচ্ছি।
ব্রেক মার শুয়ার বাচ্চা, ব্রেক মার। তোর বেটাকে ঠাকা, নাহলে আমাকে এক্ষুনি ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর এই বেটার নাম কেন সত্যব্রত রাখিছিলিস?
কি বলবো? কেন?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো। এই মাদারের বাচ্চা
হ্যাঁ বলো ড্যাড।
ঠিক কটকট করছে দেখ দেখিনি, যে লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার এ পোশাকটা ছিল কি না?
হ্যাঁ রে ঢাবন বাচ্চা ছিল, কি তার হুড়োনো ছাড়া কোনো কথা নেই। বিশ্বাস করো ড্যাড, আমি ঠিক চিনতে পারতেছি না।
তুমি কানা কানাই সেজেছ বাড়িটা
ওই দেখো, বাড়ি খুঁজতেছো কেন? থাক থাক থাক।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি।
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি 24 ঘন্টা নিউজ চ্যানেল থেকে আপনাদের বাড়ি।
তুমি 24 ঘন্টা হও আর 26 ঘন্টা হও, মন্ত্রীয় হও আর কৌটিয়া হও, আপনি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি আমি ফুল দিয়ে পূজা করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
ঠিক এই মাল দুটো যুক্তি করা হয়েছে।
মনে হয় এদের একটা কানেট আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম, টিভি আছে, কিন্তু এই শয়তান বাচ্চা টিভি মোটে টাকা মারবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এগুলো তো মেনে নিতেই হবে।
ওই আলমারি থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? ও তোদের টিভি আর সত্য দেখাচ্ছে, আজ সত্য ফার্স্ট হয়েছে। হ্যাঁ ওই জন্য আজ বাড়ি এত লোক। হ্যাঁ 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 আমি এখন থুই দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ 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 আমি এখন থুই দিচ্ছি।
কে ফোন করেছেন?
আর বাদি, আর বাদি বলতেছে ওদের টিভি আর সত্য দেখাচ্ছে, আজ সত্য নাকি ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
কি বলবো,
তাতে কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে বল? সত্য টিভির পিছনে দেখাচ্ছে, টিভির সামনে দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছে, ভীমের কান কামড়ে দিচ্ছে। ও বড় কান নিয়ে ঘরে কেন, একটু ছোট করে দিচ্ছে, ঠিক আছে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্য ফার্স্ট হয়েছে, আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি বল, তোরা আনন্দ কর। রাখ রাখ রাখ। ওই তোর মেজ ভাই, মেজ কুরুন্ডি, এত বান বন্যা গেল কোনোদিন খোঁজ নাই না। এখন কি বলছি জানিস?
কি বলছে?
তোর বেটা নাকি ফার্স্ট হয়েছে।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেল, সঙ্গে আমি মৌপ্রিয়ানন্দী। আমরা সত্যবাবুকে এই মুহূর্তে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, আপনি যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে সব অনলাইনে পরীক্ষা হয়েছিল। যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আর মা আর বাবা আর ঠাকুরদা আর 14 গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম, আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি 24 ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
আরে ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু জানেন ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম আমি হতে পারলাম না।
তুই কাঁদিনি বাবা, তোর কান্না দেখে আমার খুব কান্না পায়।
চুপ কর বাবা, চুপ কর। ওই দিদিমণি তো যা যা প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর।
ও আয় তাহলে কাঁদবো নি, ভালোভাবে বলবো। জানেন ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। আমি বৈদত্তনে ক্লাবে চলে যেতাম, ক্লাবে অন্ধকার বলে ক্লাবের সমস্ত সদস্য একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো। বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা?
কে করবে এটা?
আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি প্রিয়ানন্দী। সত্যবাবুকে আমরা আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, কাল একটু বলবেন আপনারা যে মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন?
ওই তো ম্যাডাম ফড়া টিপে ধরলে।
এ কি সত্যবাবু, বকের মতো পা ফেলে চলে গেলেন
এমনি যাচ্ছি জ্বালায়। সত্যি কথা বলতে দাদা, মার্কশিটে সব ইংরেজি থেকে লেখা, আর আমি ইংরেজি মোটে পড়তে পারিনি। আমি কি করে বলবো কোন বিষয় কত পেয়েছি? একবার হেডমাস্টার বলতেছে, বলতো সত্য এ থেকে কি হয়, আমি বলতে পারিনি বলে 3 ঘন্টা কান ধরে হাই বেঞ্চে দাঁড় করে রেখেছিল। বাবার মতো ম্যাডামেরও হড়িয়ে দেবো। বলুন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন? এটা ইংলিশে লেখা আছে সত্যবাবু।
যে আমাদের স্বাধীনতা হয়েছিল, সেই যেসব বন্ধ আমাদের ফাঁসি দিয়েছিল, সেই সব ইংরেজি ভাষা আমি কেন বলবো ম্যাডাম? সেই ইংরেজি ভাষা আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবন শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটান।
কেন কেন ম্যাডাম?
ভয় পাবেন না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
এই চুপ করো। এতক্ষণ তো বলছিল তোর বেটা, আর যেই শুনেছে সত্য ফার্স্ট হয়েছে জোড়া গাছের হনুমানের মতো লাফি লাফি বলছো আর বেটা, আর বেটা, আর বেটা। দিদি গো, তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হবার জন্য, আর বাচ্চা হবার পর তার বাড়ি সবাই মিলে দেখতে যাবে। তার ঠাকুরদা গিয়ে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে। তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে। তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, দোষ আর কেউ নেবে না, বাড়ি শুদ্ধ লোক একসাথে গিয়ে বলবে জানো একটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আর আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, একটু বলবেন, এই যে 2 বছর লকডাউনে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম 2 বছরেই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস পাইয়া, কাদির হইয়া উদাস পাইয়া দুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা তো চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে ও এটা কি সত্যবাবু?
ম্যাডাম, দুঃখের বিষয় কি জানেন, আমি গান গাইছি, আমার গানে কেউ মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এটি কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনাদের জি 24 ঘন্টা নিঃসালের সঙ্গে আমি মৌপ্রিয়ানন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন আর কি।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা নাতি মেরে দুমড়ে দেবো এখানটায়। ভেটকি মাছের পুঁটকি খাকি। ওই বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। ব্যাগ গিয়ার আছে, ওইটা মেরে ওই বুড়ি শুগনির কাছে যা।
ভারী হেঁকাতে পড়তো। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো হেঁকাতে করে কিছু বলতে চাইলো না, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, আমি আর কি বলবো? ও দিদিমণি আর টিভি দেখাচ্ছে ইয়ে মাই আজকে দাঁত মাজেনি, আর চোখে ঠোঁট পালিশনি, আর পায়ে আলতা নি, আর আমি তো ভেবেছিলাম আজ সত্য ফেল করবে, ও যে কি করে ফার্স্ট হলো আমি জানি বাবা।
সরাসরি লাইভ হচ্ছে তো।
আমি আর কি বলবো বাবা, আমি আর কিছু বলতে পারবো না বাবা। এ অন্য কাছে যাও বাবা।
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছেন না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানেটা কি?
ম্যাডাম, সব ছাত্রছাত্রীরা কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি বই না পড়ে তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাকেল।
ও ম্যাডাম, নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাথে সাইকেলটা আপনি বেচে দিলেন?
জানেন ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলে টাকা মেরে দিত না, তাই দিদি যে সবুজ সাথী সাইকেল দিচ্ছে সেটা বিক্রি করতে মোবাইলের টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সাপ্লাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাকেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম
ছেলেকে কত দিয়েছি তুই, গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
ও বাবা, বেকার চিন্তাধারা, হব ফিফারের মাস্টার।
হ্যাঁ,
একই সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত রকম করে? 50, 60, 70 হাজার টাকা। একটা ডাক্তার মাস গেলে কত রকম করে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবি স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ রে সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা সবসময় জুনিয়রদের বলে ভালো স্টুডেন্ট হলে মদ, গাঁজা, বিড়ি এসব খেতে হয়। ও মা, আমি তো ভালো ছেলে, আমি কি ওসব খাই?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হবো বিপারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবি স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সুখ।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সে, বাবা মার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
এই যে তুমি একটু বাজার থেকে মিষ্টি নিয়ে এসো, আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই যেতে দেব না।
না, দিদিমণিকে সিগন্যাল খাওয়াবো না, এখানে বস্তা মাঝে ফেলে দেবো, যে যার মতন কেড়ে কামড়ে ছিঁড়ে খেয়ে ঘর চলে যাবে।
এই এটা কি
সত্যবাবু,
সত্তর বাড়ি?
এ কে বুলডগ?
ও বাবা, ইনি হচ্ছে আমাদের স্কুলে ঘন্টা দেয়।
হ্যাঁ,
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলি মারি
গুলি মারি। আমাদের স্কুলে
দুটো
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর
ফার্স্ট
ফার্স্ট হয়, আর এ সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তার মার্কশিট এর কাছে চলে এসেছে, আর এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মাসিতে সত্য শুয়ে পড়লে হবে না। দে মাসিতে তুই চ চ চ।
14 পুরুষে।
14 পুরুষে পাস করতে পারবি নি, বট গাছের নিচে গিয়ে বিড়ি খা।
স্যার যাবে না, স্যার যাবে না, আমার একটা কথা শুনুন স্যার। স্যার যা চলে গেল। আপনাদেরকে জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোদলা এসে তবলা বাজিতে চলে গেল।
তবলা বাজতে গেল মানে?
কেন আর 2 ঘন্টা বাদে আসতে পারলো নি? এখন তো লাইভ হচ্ছে, এসে মতন সত্যি কথা বলার কোনো দরকার ছিল? আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে কি আপনার খুব ভালো লাগছে? জানেন ম্যাডাম, আমি যখন ফার্স্ট হয়েছি, আমি জেমের ভালোবাসি, সে শুনে ফুলের মালা নিয়ে আসতো না গোলায় পড়াবে বলে, আর এখন যদি শোনাই ফেল করছি, এবার জুতো আনতেছে মারবে বলে। সরো সরো।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছেন না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছেন। আপনারা দেখতেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্য ফার্স্ট হয়েছে সে সত্য বাড়ি।
কাঠবিড়ালির বাচ্চা
তাহলে কার বিড়ালটা কে?
কোথায় লাগলো বলো দিনি? ওধান পচা একটা কায়দার মাধ্যমে বলেছিল, মাল ফলসও খেয়ে গেছে। বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এই চুপ করো, এতক্ষণ তো বলছিল ও আমার বেটা, আর যেই ছেলে সত্য ফেল করেছে অমনি মাত্র তোর বেটা।
আরে সরমা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবা বুড়ো হয়ে মরতে যাচ্ছে, তবু সেই কিটিং কিটিং কথা তবু ছাড়বে না। এরম করলে কিন্তু আর আমি এ বাড়িতে থাকবো না, চিরদিনের মতন এই বাড়ি ছেড়ে আমি চলেই যাচ্ছি।
সত্য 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 সত্য। ছি সত্যি ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি কোনোদিনও শাসন করতে দিইনি, নিজেও শাসন করিনি। সবসময় সবসময় আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, ছাত্র জীবনে আমি চরম ভুল করে ফেলেছি। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনের এর থেকে আর আনন্দের দিন আর হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেব, পরীক্ষা দিয়ে দেখিয়ে দেব আমিও 10 জনের একজন হতে পারি।
খোকা খোকা,
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।